আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Polli Barta চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ চিকিৎসার জন্য উনি ব্যাংককে গিয়েছিলেন। চিকিৎসা শেষে উনি আবার দেশে ফিরে এসেছেন। সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে যেহেতু আওয়ামী লীগের নেতা ছিলেন, সেই হিসেবে অনেক মামলা রয়েছে, কিন্তু সেই মামলাগুলো তদন্ত পর্যায়ে রওয়ায় তদন্ত পূর্ণাঙ্গ না হওয়ার কারণে এই মুহূর্তে উনাকে গ্রেফতার করা হচ্ছে না। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে কোনো নির্দোষ নাগরিক বা কোনো নির্দোষ ব্যক্তি যাতে শাস্তি না পায়, সেই দৃষ্টিকোণ থেকেই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে গ্রেফতার করা হচ্ছে না। উনি রাত 1:30টায় ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন। ওনার ইমিগ্রেশন কাজ শেষ হওয়ার পরে রাত 3টার দিকে উনি নিজের বাসায় ফিরে যান।